নমস্কার বন্ধুরা, আমার সবুজ মাটির এক নতুন গল্পে তোমাদের স্বাগত। আজ প্রস্তুতি চলছে বিরিয়ানির, একটা কাচ্চি আর আর একটা এমনি আমরা যেমন বিরিয়ানি খাই। কর্তামশাইয়ের ইচ্ছা কাচ্চি বিরিয়ানি খাবে। তোমরা তো দেখেই নিলে, হাঁড়িতে জল দিয়ে জল গরম বসিয়ে প্লেটে করে আমি সমস্ত মশলা যে হাঁড়িতে ভাত ফোটানো হবে সেই হাঁড়ির জলে দিয়ে দিচ্ছি। ভালোভাবে এই মশলাগুলো দিয়ে ফুটিয়ে নিতে হবে। তারপর একটু লবণ দিয়ে দিয়ে দিতে হবে চালগুলো। চালগুলো আগে থেকে ধুয়ে রেডি করা ছিল। আর চালগুলো যখন ধোয়া হয়েছিল তখন খুব আলতো হাতেই ধুয়ে নেওয়া হয়েছিল। বেশি প্রেশার দিয়ে ধুতে গেলে চালগুলো অনেক সময় ভেঙে যেতে পারে। বিরিয়ানির এই প্রথম প্রসেসিংটা আশা করি তোমরা কম বেশি সবাই জানো, নতুন করে আর কিছু বলার নেই, তবুও একবার বলে দিলাম। এখন চালটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমরা চলো বেরেস্তাটা রেডি করে নিই। এখানে কড়াইয়ে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ। আর পেঁয়াজটা দিতে হবে একদম গরম তেলে, তেল কিন্তু ঠান্ডা হলে চলবে না, তবেই পেঁয়াজটা মুচমুচে হবে ঠান্ডা হয়ে যাওয়ার পর এবং সুন্দরভাবে বেরেস্তাটা তৈরি হবে। যখন পেঁয়াজটা এরকম লালচে বাদামি হয়ে যাবে তখনই বুঝতে হবে আমাদের বেরেস্তা রেডি। এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিতে হবে অন্য একটি পাত্রে। কাচ্চির জন্য নিয়ে নেওয়া হয়েছে মুরগির আস্ত একটি থাই। এবার আস্তে আস্তে ম্যারিনেট করে নেওয়ার পালা। ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিলাম বেরেস্তা, তার সাথে একটু দারুচিনি। এখন দিয়ে নিলাম দুটো এলাচ, তার সাথে একটা স্টার এবং যে গোলাপের পাপড়ি থাকে গরম মশলার মধ্যে দিয়ে দিলাম ওই পাপড়ি, একটু সাজিরে। আর দিতে হবে দুটো তেজপাতা, দুটো হোক একটা হোক তেজপাতা, একটু বিরিয়ানি মশলা পরিমাণ মতো, যে যেমন খাবেন সেই বুঝে, একটু টক দই আর হাফ টুকরো একটু লেবু, রসটা ভালোভাবে চিপে দিতে হবে। এবারে হলুদ, কাশ্মীরি লঙ্কা, লাল লঙ্কা গুঁড়ো, লবণ, একটু ঘি, আদা রসুন বাটা তো অবশ্যই, তার সাথে বেরেস্তা ভেজে রাখা যে তেলটি ছিল রিফাইন অয়েল, সেই তেল এক চামচ হোক দু চামচ হোক দিতে পারেন। এবারে দিতে হবে গোলাপ জল, কেওড়া জল, আর আমি একটু কাজু বাটা দিয়েছি, তার সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে আবারও একটু মিঠা আতর দিয়ে একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে মাংসের মধ্যে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। অবশ্যই লবণটাও দিয়ে দিতে হবে। আর যখন আমি ভাত রেঁধেছিলাম তখনই তো দেখিয়েছিলাম যে ও ভাতটা লবণ দিয়েই ফোটানো ছিল। আর ভাতটা কিন্তু পুরো সেদ্ধ হলে হবে না, জাস্ট টোয়েন্টি পারসেন্ট কুক হবে, এইট্টি পারসেন্ট বাকি থাকবে।
সেই অবস্থায় ভাতটি সাজিয়ে দিতে হবে চালের এই মাংসের মধ্যে। এবার ওপর থেকে বেরেস্তা, বিরিয়ানির মশলা, একটু ভাজা তেল, একটু ঘি আর কেশর দিয়ে ভেজানো ছিল যে দুধটি, সেই দুধটি দিয়ে আমরা গ্যাসের মধ্যে একটা তাওয়া বসাবো, ডাইরেক্ট হিট দেবো না। দিয়ে গামলি বা যে পাত্রে যে বিরিয়ানি করবেন সেই পাত্রটি বসিয়ে দিয়ে, যাতে হাওয়া না বেরিয়ে যায় সেই জন্য সবাই জানি এই প্রসেসিংটা, আমরা আটা দিয়ে মুখটা ভালোভাবে চেপে দিয়ে প্রথমে দশ মিনিট হাই হিটে এবং আরও চল্লিশ মিনিট হিটে বিরিয়ানি দমে রাখলে তৈরি হয়ে যাবে আমাদের কাচ্চি বিরিয়ানি। তো দেখতেই পাচ্ছ বিরিয়ানি কত সুন্দর হয়েছে আর মাংসগুলো খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে। কর্তামশাই তো ভীষণই পছন্দ।